বিএনপিতে রয়েছে এমন কিছু নেতা যারা এসেছেন ছাত্রলীগ থেকে। দেখে নিন ছাত্রলীগ থেকে উঠে আসা বিএনপির পাঁচ নেতা। নাম্বার পাঁচ, অ্যাডভোকেট ফজলুর রহমান। স্বাধীনতা অর্জনে সরাসরি অংশগ্রহণ করা এই মানুষটি দুঃসময় হাল ধরেন বাংলাদেশ ছাত্রলীগের। উনিশশো পঁচাত্তর সালে সংগঠনটির বিদ্রোহী কমিটির সভাপতি ছিলেন তিনি। নাম্বার চার, হাবিবুর রহমান। উনিশশো ছিয়াশি সালে সুলতান মনসুর যখন ছাত্রলীগের সভাপতি ছিলেন তখন হাবিবুর রহমান ছিলেন সহসভাপতি। নব্বইয়ের দশকে হাবিবুর রহমানের নেতৃত্বে গড়ে ওঠে এরশাদ বিরোধী আন্দোলন। নাম্বার তিন, কে এম ওবায়দুর রহমান। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন তিনি দুইবার ছাত্রলীগের সভাপতি এবং একবার সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেন। কে এম ওবায়দুর রহমান ছিলেন বিএনপির তৃতীয় মহাসচিব। নাম্বার দুই, শাহজাহান সিরাজ। উনিশশো সত্তর থেকে বাহাত্তর সালে অবিভক্ত ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিলেন শাহজাহান সিরাজ। পরবর্তীতে তিনি উনিশশো পঁচানব্বই সালে যোগ দেন বিএনপিতে। নাম্বার এক, শাহ মোয়াজ্জেম হোসেন। প্রয়াত এই রাজনীতিবিদ ছিলেন পূর্ব পাকিস্তান ছাত্রলীগের সভাপতি। এরপর আশির দশকে জাতীয় পার্টি এবং উনিশশো বিরানব্বই সালে যোগ দেন বিএনপিতে। পরে দলটির ভাইস চেয়ারম্যান ছিলেন তিনি।